ওরে পায়েল, কতদিন পর বাপের বাড়ি আইলি। কিরে মা, এত হুকাইছস কে রে? জামাই বাড়ি কি না খাইয়ে থাকস নাকি?
না মা, খাই তো, তিন বেলা ভাত খাই।
তাহলে মুখটা হোক না হোক না লাগে কেনে?
আরে না না মা, কতদিন দেখো না, হেলে মনে হয় তোমার কাছে হুক না হুক না লাগে।
কি মাইয়া দিছি আর কি মাইয়া আইলো। বিয়ে আগে কি না দোষ দোষটাই ছিল, যাই দেখে তাই নিতে চাইছিল। জামাই, তুমি কি আমার মেয়েটারে কষ্ট দিতেছো নাহি? তোমারে তো ভালো মনে করছিলাম, ভাবছিলাম আমার মাইয়াটা খাইতে পছন্দ করে, জামাই খাবার আইনা দিব। আমার মাইয়া বইয়া বইয়া খালি রাজধানীর মতো রাজরানীর মতো খাইবো, কিন্তু কি নিয়ে আসলা তুমি? মায়াটা দেখা আমার বুকটা ফাইটটা যাইতেছে।
না মা, আমি তো কিছু করি নাই। সংসারে তো সামান্য কাজ কাম করতেই হইব। বাপের বাড়ি তো সারা জীবন বইয়া বইয়া খাইছে, শ্বশুর বাড়ি গেলে তো একটু একটু কাজ কাম করতেই হইব।
ঠিক আছে, কাজ কাম তো করো লাগবই, তাই বইলা কি না খাওয়াইয়া কাজ কাম করাইবা? একদিকে কাজ কাম করবো, অন্যদিকে ফলমূল আইন না খাওয়াইবা। আমাদের কি মাইয়া ছোট থেকে বড় করতে কষ্ট হয় না? পুতুলের মতো মাইয়াটা তোমারে দিছি, আর তুমি কি বানাইয়া ফেলছো? যখন মেয়েটারে দিছি তখন তো 60 কেজির মতো ছিল, এখন 40 কেজি আছে কিনা সন্দেহ।
মা, আপনি এটা কি কন? ওজন কি করছি আমি?
কি করছো আবার? খাওয়াই নাই কিছু না, খালি কাম করাইছো মায়াটারে দিয়া, ওজন কি থাকবো?
মা এইসব কি বলো, জামাই মানুষ না, শুনলে মন খারাপ করবো। এমনি আইতে চাই নাই, আমি মেলাবার জোর করছি, এবার কইছি এই একবারও জামাই ষষ্ঠীতে যাই নাই, এবার জামুই জামু। এইগুলা কইলে আরো আইতে দিব নাকি? হ্যাঁ আইবো না, আর আমাদের তো আরো আইতেই দিব না।
তুই চুপ থাক। এতদিন কি কম আদর যত্ন করছি, তোর এই অবস্থা দেখা আমার খুব কষ্ট লাগতেছে। এর কি টাকা পয়সার অভাব? খুব তো কামাই না হে।
মা থাকতো, আর কিছু কইও না, পরে আবার আমার এই খোটা দিব।
কইতাম না গেরে, আমি কি যেন তেন সেরা দেখে বিয়া দিছি? আমি সরকারি চাকরি দেখে বিয়া দিছি। হের তো টেহা আর টেহা, এত টেহা কার পিছে খরচ করব? তোর পিছে যদি না করে কার পিছে করব? বিয়া করছে বউয়ের যত্ন করার লাগাই তো। কম দিছি? ডিম খাওয়াবো, দুধ খাওয়াইবো, কচি মুরগি খাওয়াইবো, তা না। খারা, এবার জামাই ষষ্ঠী ভালো করে খাওয়াইবো।
ও মা, আমার দেখে আস্ত মুরগি দিছো।
তুই খা মা, তুই কেমন হুগাই গেছস গা।
না মা, আমি খামু না, তোমার জামাইরে দাও।
জামাই ষষ্ঠী হইল আমার, আমারে খাইতে না দিয়া মেয়েরে দিছে।
তুই তোর কথা চিন্তা কর, কিরম হুগাই গেছস গা। বাপের বাড়ি ভালো টালো না খাইলে কি হইব? কি জামাই, তুমি কি খাইবা কও?
না না, আমার খাওন লাগবো না, আপনার মেয়েরেই খাওয়ান।
এই সাবানা, এক বাটি মাংস নিয়ে আই তো, জামাই রে দে। এই পায়েল, তুই খাস না কেন?
এই পায়েল, তুই খাচ্ছিস না কেন? খা খা, তুই খা।
ও মা, তোমার জামাই আস্ত মুরগিটা দিবা না?
তুই খা আগে। আমার মায়ের কি যত্ন করছে যে আমি তারে যত্ন করুম? আগে অনেক করছি, এখন আর করুম না।
হ্যাঁ গো, আমি কিন্তু আর শ্বশুর বাড়ি আসুম না, কইয়া দিলাম।